প্রতিটি মানুষের জীবনে ছোট্ট হলেও একটা আকাশ থাকা দরকার। ঘরের চার দেয়াল যখন বোবা হয়ে যায়, তখন সেই ছোট্ট আকাশে উড়ে গিয়ে কিছু কথা বলে আসা যায় মেঘেদের সাথে। প্রতিটি মানুষের জীবনে একটা ছোট্ট ডাকবাক্স থাকা দরকার। মাঝে মাঝে মানুষ যখন পথ হারায়, তখন ওই ছোট্ট ডাকবাক্সে ফেলে রাখা অজস্র ঠিকানাবিহীন অগোছালো চিঠি তাকে ঠিক ঠিকানায় পৌঁছে দেয়, যেখানে সে যেতে চেয়েছিল কোনোদিন, কিন্তু যেতে পারেনি। মানুষের জীবনে একটা ভাঙা পালতোলা নৌকা থাকা ভালো। শুধু এপার ওপারের ছকে বাঁধা জীবন পেরিয়ে অন্য কোনো এক তীরে, কোনো দ্বীপে পৌঁছে যাওয়া যায় সেই ভাঙা নৌকায়। প্রতিটি মানুষের জীবনে একটা ফাঁকা নির্জন রাস্তা থাকা দরকার। পরিচিতের গণ্ডি পেরিয়ে কোনো এক অপরিচিতের পায়ের সাথে পা মিলিয়ে, হাতে হাত রেখে অগোছালো গল্প করতে করতে কিছুটা পথ হেঁটে আসা যায়। মানুষ গাইতে না পারলেও তার হৃদয়ে অজস্র সুর আছে, একজন বাউল আছে। সেই গান শোনার জন্য একটা খাঁকা দুপুর থাকা খুব দরকার। হাজারো কাজের পরে ঘরের জানালা খুলে মনে মনে গাইতে গাইতে বাউল হওয়া যায়। প্রতিটি মানুষের হাতে একটা কলম থাকা খুব দরকার। লিখতে না পারলেও সাদা খাতায় সে অনেকটা ভাবতে পারে। প্রতিটি মানুষের জীবনে নদী না থাকলেও একটা পাহাড় থাকা দরকার। সেখান থেকে অনায়াসে ঝর্ণা হয়ে নেমে আসা যায়, ভেসে যাওয়া যায়। আমারও একটা ছোট্ট আকাশ ছিল, প্রায় সেখানে উড়ে যেতাম। একটা ডাকবাক্স ছিল আমার, অজস্র চিঠি রাখা থাকতো সেখানে। ভাঙা পালতোলা একটা নৌকা ছিল, মাঝে মাঝেই সেই দ্বীপ খুঁজে বেড়াতাম। একটা নির্জন রাস্তা ছিল আমার, কতবার তার সাথে হেঁটে গেছি, মুখটা দেখতে পাইনি কোনোদিন। ছোট্ট পাহাড় ছিল একটা আমার, উঠতাম, কিন্তু ঝাঁপ দিতে পারিনি আজও। আমার একটা কলম আছে, ভাবি, যতটা ভাবি ততটা লিখতে পারি না। আমার চারিদিকে এখন খাঁখা দুপুর, সেই দুপুরের রোদে একা বাউল আমি। গাইছি, শুধু গাইছি আর খুঁজছি।
আমার হারানো আকাশ, ডাকবাক্স, ভাঙা নৌকা, পাহাড়, নির্জন রাস্তা, আর সেই রাস্তায় তাকে, যার সাথে হেঁটে গেছি কতদিন, কিন্তু মুখটা দেখিনি, সেই তাকে খুঁজছি, শুধু খুঁজছি আর গাইছি। ডাকবাক্স থেকে একটা একটা করে চিঠিগুলো মেলে ধরছি আর খুঁজছি, শুধু খুঁজছি।